শুধুমাত্র বিবেক দিয়ে নয়, আইনিভাবেও মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে প্রায় বছর দেড়েক ধরে কাজ করে চলেছে ন্যায় বিচার মঞ্চ। সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে অভয়ার মৃত্যুকে ব্যবহার করে ক্রাউড ফান্ডিংয়ের অর্থ তছরূপকারী অসাধু কিছু জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে প্রতিবাদ জানায় ন্যায় বিচার মঞ্চ। মঞ্চের সভাপতি drchandrachurgoswami জানান, মানুষকে বোকা বানিয়ে টাকা তুলে তার সঠিক হিসাব না দিতে পারা পর্যন্ত তারা ন্যায় বিচার মঞ্চের তরফে সব রকম আইনি পদক্ষেপ গ্রহণ করবে। পাশাপাশি বিশিষ্ট মানবাধিকার কর্মী তথা সমাজসেবী rajughosh জানান, তিনি অভয়া বোনের বিচারের জন্য সেন্টিমেন্টালভাবে এই ফ্রন্টকে টাকা দিয়ে ঠকেছেন, তাই তিনি তার সঠিক তদন্তের দাবি করেন। ন্যায় বিচার মঞ্চ কতটা মানুষের হকের লড়াইকে ন্যায় বিচার দিতে পারবে, এখন সেটাই দেখার।
জাস্টিস ফর অভয়ার নাম করে westbengaljuniordoctorfront সহ বেশ কিছু ডাক্তারবাবু, জুনিয়র এবং সিনিয়র ডাক্তারবাবু ব্যক্তিগতভাবে প্রিয়া লাকড়া, শুভদীপ হালদার, অনিকেত মাহাতো, রাজদীপ মজুমদার, এই সমস্ত বহু নাম, এরা বাজার থেকে বিচার পাইয়ে দেওয়ার নাম করে, বিচার ব্যবস্থা পাইয়ে দেওয়ার নাম করে তারা বাজার থেকে কোটি কোটি টাকা তুলেছে। আমি একজন ব্যক্তি rajughosh, যে এই বিচার পাইয়ে দেওয়ার বিষয়টাকে ভরসা করে এবং বিশ্বাস করে, তারা যেভাবে যে জিনিসগুলো বাজারে নিয়ে এসেছিল, যে 150 গ্রাম বীর্য পাওয়া গেছে, কোমর হাড় ভেঙে গেছে, মেরুদণ্ড ভেঙে গেছে, ইত্যাদি ইত্যাদি, পাঁচিল ভেঙে দেওয়া হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে, এই সমস্ত ব্যাপারগুলোকে দেখে, এইগুলোকে বিশ্বাস করে আমিও 5000 টাকা এদেরকে দিয়েছিলাম। দেওয়ার পরে জানতে পারলাম এবং পুরোপুরিভাবে বুঝতে পারলাম যে এই সংগঠনটা westbengaljuniordoctorfront এবং তাদের যে ডাক্তারবাবুরা রয়েছে, তারা আসলে এরা টাকা তোলার জন্য বাজার থেকে কোটি কোটি টাকা তোলার জন্যই এই সেন্টিমেন্টটাকে পাবলিকের মধ্যে কাজে লাগিয়েছিল এবং পাবলিককে এই রাত দখল দিন দখল করে ইনভলভ করে পুলিশকে পিঠের শিরদাঁড়া ব্যাকা বলে এই সমস্ত আন্দোলন করে মানুষের মধ্যে বিশ্বাস জাগিয়ে তারা বাজার থেকে কোটি কোটি টাকা নিয়ে চোপাট হয়ে গেছে।
আপনারা সংগঠনের তরফ থেকে কি কোনো এফআইআর বা কোনো ডায়েরি করেছেন?
আমি ব্যক্তিগতভাবে rajughosh 5000 টাকা দিয়েছি। আমি পুলিশের কাছে অভিযোগ করেছি, জিডি করেছি, এফআইআর করতে গেছি। পুলিশ এফআইআর করতে গড়িমসি করার জন্য কোর্টের দ্বারস্থ হয়েছি, কোর্টে ফাইল করেছি। এখন কোর্টে সেই বিষয়টা রয়েছে, বিচারাধীন বিষয়, যে কোনো সময় কোর্ট অর্ডার দিয়ে দেবে এফআইআর করা, তখন তদন্ত হবে। আমার পরিষ্কার দাবি, যারা এই মিথ্যা গল্প ফেঁদে, যারা বিচার পাইয়ে দেবো বলে যারা টাকা তুলেছে, তাদের সেই টাকার হিসাবটা সঠিক তথ্য প্রমাণ সহ দিতে হবে। এই যে বললো একটা প্রমাণ দিয়েছে অডিট রিপোর্টে যে আমাদের আন্দোলন পারপাস এত টাকা খরচা, পরে আবার দেখাচ্ছে আন্দোলন পারপাস ধরুন বলছে 1 কোটি টাকা খরচা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আবার বলছে মঞ্চ বাঁধার জন্য 50,000, জল কেনার জন্য 20,000, এই অভয় মূর্তির জন্য 50,300 টাকা, বিভিন্নভাবে পাট পাট করে আবার আলাদা খরচা দেখানো হচ্ছে। অর্থাৎ একই কুমির ছানা বিভিন্ন দরজা দিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। কুমির ছানা কিন্তু একটাই, দরজা 10টা। অর্থাৎ খরচা কি হয়েছে আমরা দেখেছি সেখানে আমাদের টাকা তুলে, পাবলিকের টাকা তুলে, আমার টাকা নিয়ে সে দুর্গাপুরের ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়েছে। আমার টাকা নিয়ে সে তারা বিরিয়ানি খেয়েছে, ফুর্তি করেছে। আমার টাকা নিয়ে বিভিন্নভাবে এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে পাঠিয়েছে। অর্থাৎ এই যে টাকা এখান থেকে ওখানে যাওয়া, এই যে দুষ্কৃতিক কাজটা করেছে, এরা অর্গানাইজভাবে, সংগঠিতভাবে, গ্রুপভাবে এরা এই টাকা তুলে মানুষের সাথে প্রতারণা করেছে।
এরা মানে আপনি কি ডক্টর ফোরামকে দায়ী করছেন?
Total West Bengal junior doctor front এবং আরও অনেকগুলো সংগঠন আছে এর সাথে, আরও অনেকগুলো সংগঠন আছে এবং ইন্ডিভিজুয়াল, শুধু সংগঠন ছাড়াও ইন্ডিভিজুয়াল কিছু ডাক্তারবাবুও রয়েছে। সেই ডাক্তারবাবুগুলোর নামের মধ্যে যেমন প্রিয়া লাকড়া, যার অ্যাকাউন্টে 46 লক্ষ টাকা ঢুকেছে, ডক্টর শুভদীপ হালদার 48 লক্ষ, 56 লক্ষ টাকা ঢুকেছে। অর্থাৎ এরকম পার্সোনাল ডাক্তারবাবুদের অ্যাকাউন্টেও লক্ষ লক্ষ টাকা ঢুকেছে। এই টাকাগুলো তোলার অধিকার কে দিয়েছে, কি রাইট আছে, কি ডকুমেন্টসের ভিত্তিতে তুলেছে, টোটালটাই ফেক। মানুষকে I wash করে বাজারে ভুয়ো গল্প ছেড়ে, গল্প ফেঁদে তারাই টাকাটা তুলেছে। আমিও বুঝতে ভুল করেছি যে বিচার তো দেবে কোর্ট, বিচার দেবে সিবিআই, বিচার দেবে পুলিশ, ওরা কে বিচার দেওয়ার, ওরা কেন টাকা চাইছে তখন বুঝিনি। আসলে সেন্টিমেন্টে পড়ে আমিও দিয়েছি, করেছি।
আপনার নাম ডেজিগনেশন, আপনার নাম ডেজিগনেশনটা বলুন।
স্পেসিফিক কাকে দিয়েছিলেন, মানে কোনো সংগঠনকে দিয়েছিলেন না কোনো ইন্ডিভিজুয়াল পার্সন?
হ্যাঁ, স্পেসিফিক আমি মুখ্যমন্ত্রী থেকে chief secretary, CID, economics offence, Bidhannagar CP, Bidhannagar cyber crime, DC north Kolkata, CP Kolkata, Tala PS, প্রত্যেকটা জায়গায় লিখিত অভিযোগ করেছি। প্রত্যেকটা জায়গায় আমার কাছে জিডি কপি আছে।
আপনার নাম ডেজিগনেশনটা রাখবেন।
rajughosh, আমি একজন সমাজকর্মী।
তো ন্যায় দেওয়ার নামে, বিচার দেওয়ার নামে যারা অন্যায় করছে, এবং আমরা সরাসরি অভিযোগ এনেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের কতিপয় অসাধু ডাক্তার যারা অভয়ার আন্দোলনের নামে, রাত দখল দিন দখলের নামে টাকা চুরি করেছে, আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছি।
এখন আপনারা কি, আপনাদের আগামী কর্মসূচি কি রয়েছে?
আমাদের ইতিমধ্যেই আমরা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় রাজ্যপাল, আইনমন্ত্রী এবং আরজিকর হসপিটাল টালা থানাকে আমরা জানিয়েছি এবং আমরা এর শেষ দেখে ছাড়বো আগামী দিনে। This is just the beginning. আগামী দিনে আমরা কিন্তু সামাজিক আন্দোলনে আমরা মুভ করতে চলেছি এবং আমরা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি ভবন পর্যন্ত যাব।
এটা কি একটা বড় স্ক্যাম হয়েছে বলে মনে করেন?
হ্যাঁ, এটা অত্যন্ত বড় একটি স্ক্যাম এবং এটা পূর্ব নির্ধারিত ছিল। মানে অনেক সময় কি হয়, মৃতদেহ দেখলে কিছু প্রাণী রয়েছে, তারা দূর থেকে গন্ধ শুঁকতে পায় এবং তারা সেদিকে ছুটে আসে। তো আমরা একদম সরাসরি তাদের সাথেই এদের তুলনা করছি। এই জুনিয়র ডক্টরস ফ্রন্ট, আমাদের স্থির বিশ্বাস, এরা এই ছোট চুরি দিয়েই হাত পাকাচ্ছে। মানুষ বলছে যে আগামী দিনে কিডনি পাচার, অঙ্গ পাচার, এমনকি জাল ওষুধ চক্রের সাথেও এদের নাম জড়িত থাকবে বলে মানুষের বিশ্বাস।
কত কোটি টাকা স্ক্যাম হতে পারে আনুমানিক?
দেখুন, জুনিয়র ডক্টর ফ্রন্টেরই কিছু সদস্য নাম গোপন করে আমাকে জানিয়েছে, এখনো পর্যন্ত নাকি 4 কোটি 77 লক্ষ টাকার তার মধ্যে থেকে প্রায় 2.5 কোটি টাকার ওরা কোনো হিসেব দেয়নি। আর বাকি যে 1.5-2 কোটি দিয়েছে সেখানেও অনেক, মানে দুধে জল নাই, জলের মধ্যে কয়েক ফোঁটা দুধ আছে। আর আমাদের ওই জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে আমাদেরকে বলা হলো যে টোটাল টাকা 4-5 কোটি নয়, নাকি এর থেকে 3-4 গুণ বেশি টাকা উঠেছে। তা আপনারাই ভাবুন যে কত বড় স্ক্যাম এখানে হয়েছে। নেমেছি এবং আপনারা যাদের মনে আছে তারা হয়তো জানেন, আমি আমার ডক্টরেট ডিগ্রি যেটা, সেটাও সম্মান জানাতে গিয়েছিলাম আমার দিদি, আমার ঘরের মা অভয়া দেবীকে। আবারও বলছি, অভয়া হত্যাকাণ্ড এমন একটি বিষয় যেটা এখনো পর্যন্ত সম্ভবত কোনো পক্ষকে কাউকে খুশি করতে পারেনি এবং আমাদের স্থির বিশ্বাস যে অভয়া দেবীকে জাস্টিস দিতে হবে, কিন্তু এই জাস্টিসকে কেন্দ্র করে ঠিক এটা সম্পূর্ণ আলাদা, যারা আর্থিক দুর্নীতি করলো তাদেরকেও অবশ্যই অবশ্যই শাস্তি দিতে হবে। আমার নাম drchandrachurgoswami, আমি ন্যায় বিচার মঞ্চের প্রেসিডেন্ট এবং convener.
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.